গতবারের মতো এবারও রাজ্যের বিভিন্ন পুজোগুলির পাশাপাশি ইসলামপুরের দেশবন্ধুপাড়া আদর্শ সংঘ ও ইসলামপুর কমল মেমোরিয়াল ক্লাবের দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সন্ধ্যায় ইসলামপুরের আদর্শ সংঘে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ পুজো কমিটির কর্মকর্তা থেকে শুরু করে অন্যান্যরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
আদর্শ সঙ্গে কি বলবেন স্যার?
আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় দুর্গোৎসবের শুভ সূচনা করছেন।
আমরা আরো একবার সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি এবং সেই সঙ্গে শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমরাও আজ ইসলামপুরে আদর্শ সংঘের পূজা প্রাঙ্গণে আমরা আছি। আজ আদর্শ সংঘেরও এই দুর্গাপুজো আজকে ভার্চুয়ালি শুভ উদ্বোধন করবেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আমাদের এসপি সাহেব উপস্থিত আছেন, এসডিও ম্যাডাম উপস্থিত আছেন, আমাদের এসডিআইসিও আছেন, এসডিআইসিও সাহেব আছেন, কাউন্সিলরগণও আছেন, আইসি সাহেবও আছেন। তো খুব ভালো লাগছে যে আদর্শ সংঘ পূজার একটা বিগ বাজেটের পুজো, ভালো পুজো। মণ্ডপ মোটামুটি 70% মোটামুটি মণ্ডপ তৈরি আছে, এখন লাস্ট ফিনিশিং টাচটা আছে। খুব ভালো পুজো করছে এনারা। এখানে বেনারসের থিমটা এনাদের আছে। আমি আদর্শ সংঘের প্রত্যেক দুর্গাপুজো কমিটির প্রত্যেকটি সদস্যকে ইসলামপুর পৌরসভার থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আজকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আদর্শ সংঘের পূজারও সব জেলার 18টা পূজার সাথে আদর্শ সংঘের এই পূজাটাও শুভ উদ্বোধন করবেন। আপনাদের মাধ্যমে ইসলামপুরবাসীকে দুর্গাপূজার শারদ শুভেচ্ছা। আজকে মহালয়া, শুভ মহালয়া। আজকে সকাল থেকে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি আজকে আমরা কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম। ভোর 4:30টায় আমরা আমাদের দলীয় কার্যালয় ছাড়াও বিভিন্ন জায়গায় আমরা ওই বীরেন্দ্র কিশোর ভদ্রের চণ্ডীপাঠ মহিষাসুর মর্দিনী আমরা সম্প্রচার করেছিলাম। তারপর 9টায় আমরা একটা পথ পরিক্রমা করেছিলাম সঙ্গীত নিয়ে। ওখানে গাড়ি, ওখানে আমাদের সঙ্গে সঙ্গীত ছিল, ওটা আমরা যুবরাজ থেকে শুরু করেছিলাম একদম ডরমেটরি পর্যন্ত। সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। সবাইকে অনেক অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
সবাইকে মহালয়ার শুভেচ্ছা। তো আপনারা জানেন, প্রত্যেক বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম উনি নিজেই পূজাগুলো উদ্বোধন করে। প্রত্যেকটা জেলাতে এরকম পূজা উদ্বোধন হচ্ছে। আমাদের উত্তর দিনাজপুর জেলাতে এরকম অনেকটা পূজা আজকে উদ্বোধন হচ্ছে। আমরা ইসলামপুর টাউনের আদর্শ ক্লাবের আজকে আমরা সবাই উপস্থিত আছে। আমাদের চেয়ারম্যান সাহেব আছে, এসডিও ম্যাডাম আছে। তাড়াতাড়ি ম্যাডাম আসবেন, উদ্বোধন করবেন।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।